Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. স্বয়ং ভগবান আপনার রক্ষা করবেন। আপনাকে আর আপনার নিজেকে নিয়ে কখনো ভাবতে হবে না। শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের বলা এই 5টি কথা মেনে চলুন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাঁর শ্রীমুখে এই 5টি কথা মেনে চলার কথা বললেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী শ্রী গীতায় বাণী দিলেন, সর্বভূতস্থিতং যো মাং ভজতে কর্তমাস্থিতঃ সর্বথা বর্তমানঃ সযোগী ময়ি বর্ততে। অর্থাৎ আমার মধ্যে একত্ব ভাবে স্থিত যে ভক্তিযোগী সমস্ত প্রাণীতে স্থিত আমার ভজনা করেন, তিনি সর্বপ্রকার আচরণ করলেও আমার মধ্যেই ব্যবহার করেন, অর্থাৎ সর্বদা আমাতেই অবস্থান করেন। ভগবান শ্রীকৃষ্ণ এই বাণীর মধ্য দিয়ে আমাদেরকে শিক্ষা দিলেন যে ভক্ত হৃদয় সদা সর্বদা ভগবানের ভজনা করেন, সুকেন্দ্রিকভাবে ভগবান স্থিত হয়ে এই ইহ জগতের সমস্ত জীবকুলের মধ্যে ভগবানকে দেখতে পান এবং তাদের পূজা করেন, সেই ভক্তকে ভগবান কখনো ছাড়েন না। শ্রী ভগবান আরো বললেন যে ভক্ত সদা সর্বদা আমার কথা ভাবে, নাম জপ করে, আমার ভজনা করে, সে সর্বদা আমাতেই অবস্থান করে। আমি তাকে সব সময় রক্ষা করি। যে ভক্ত নিজ শরীর সহ সমস্ত জগৎকে ভগবানের স্বরূপ বলে মনে করে, সে নিত্য নিরন্তর ভগবানই অবস্থান করে এবং ভগবান তাকে রক্ষা করেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী শ্রী গীতায় আরো বললেন যে মানুষ আমার বলা এই 5টি নীতি মেনে চলে, তাকে আর নিজেকে নিয়ে কখনো ভাবতে হবে না। আমি স্বয়ং তাকে রক্ষা করব। ভগবান প্রদত্ত সেই 5টি নীতি কি কি?
যে নীতিগুলি ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার শ্রীমুখে আমাদেরকে মেনে চলার কথা বললেন, সেগুলি হল, প্রথমত, আমি শুধু ভগবানের, অর্থাৎ এই ইহ জগতের সবকিছুকে ত্যাগ করে শুধুমাত্র ভগবানকে আপন করে নিতে হবে। সমস্ত প্রবৃত্তিগুলিকে বিসর্জন দিয়ে যে মানুষ ভগবানের কাছে সারেন্ডার হতে পারে, সে মানুষ ভগবানের কৃপা থেকে কখনো বঞ্চিত হন না। অর্থাৎ পুরোপুরিভাবে আমাদেরকে ভগবানের মানুষ হয়ে উঠতে হবে। তিনি যে যে আদেশ নির্দেশগুলি দিয়েছেন সেগুলি সঠিকভাবে পালন করতে হবে। তিনি যে যে আদেশ নির্দেশগুলি দিয়েছেন সেগুলি সঠিকভাবে পালন করতে হবে। দ্বিতীয়ত, আমাদের প্রতি প্রত্যেককে ভাবতে হবে, আমি যেখানেই থাকি না কেন ভগবানের দরবারেই আছি। অর্থাৎ আমি যেখানেই যাই না কেন ভগবানের নাম ধ্যান সাধন ভজন করতে যেন না ভুলি। আর ভগবানের নাম ধ্যান সাধন ভজন যেখানে হয় সেখানে স্বয়ং ভগবান সর্বদা বিরাজ করেন। আর ভগবানের নাম ধ্যান সাধন ভজন যেখানে হয় সেখানে স্বয়ং ভগবান সর্বদা বিরাজ করেন। তৃতীয়ত, আমি যে সকল শুভ কাজ করি তা ভগবানেরই কার্য। অর্থাৎ আমাদের মন থেকে অহংকার ত্যাগ করে সদা সর্বদা ভগবানের জন্য কার্য করে যেতে হবে পূর্ণ নিষ্ঠার সঙ্গে। মনে মনে সবসময় এটাই ভাবতে হবে যে আমি যা কিছু শুভ কাজ করি সব ভগবানেরই কাজ, ভগবান আমার দ্বারা সেই শুভ কাজ করাচ্ছেন। উদাহরণস্বরূপ, আমরা যখন দান করি তখন ভাবি আমি করছি। এই অহংকার শ্রী শ্রী ভগবান ত্যাগ করার কথা বললেন। আমাদের মনে যতদিন অহংকার থাকবে ততদিন কিন্তু আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো না। আর আমরা যাই করি না কেন, যাই ভালো কাজ করি না কেন, সবকিছু ভগবানের কৃপাতেই কিন্তু আমরা করতে পারি। কেননা এই ইহ জগতের সমস্ত কিছু তাঁরই দান। তার জিনিস নিয়ে আমরা যদি কাউকে দান করি তাহলে সেটা কিভাবে আমাদের হলো?
তাই ভগবান সবসময় বললেন, অহংকার ত্যাগ করে আমাতে ন্যস্ত হও, সবকিছু আমার বলে ভাবো, তাহলে তোমার মঙ্গল হবে। চতুর্থত, আমি শুদ্ধ সাত্ত্বিক যা কিছু গ্রহণ করি সে সবই ভগবানের প্রসাদ। অর্থাৎ আমরা চেষ্টা করব সদা সর্বদা সাত্ত্বিক আহার গ্রহণ করার। আর সকল সাত্ত্বিক আহারকে যদি আমরা ভগবানের প্রসাদ হিসাবে গ্রহণ করি, তাহলে সর্বদা শ্রী ভগবানের কৃপা লাভ করব। ভগবানের প্রসাদ গ্রহণের মধ্য দিয়ে আমাদের জীবন ধন্য হবে। পঞ্চমত, ভগবত প্রদত্ত প্রসাদে ভগবত জনেরই সেবা করি। আমরা যেন শ্রী শ্রী ঠাকুরের দেয়া এই সব কিছুকে নিয়েই ভগবত সেবায় কাজে লাগাতে পারি। কেননা ইহ জগতে সবকিছু তো তাঁরই দান, তো তার জিনিস যদি আমরা তাকেই দিই তাহলে আমাদের কি অসুবিধা বলুন? গঙ্গা জলে যেমন গঙ্গা পূজা করা হয়, তেমন ওই ভক্ত আচরণ যেন ভগবানেরই হয়। আমাদের আচরণ যেন ভগবানের ন্যায় উদার, সেবা পরায়ণ ও কৃপা প্রবণ হয়। শ্রী ভগবান আরো বললেন, শরীরের সঙ্গে সম্পর্কযুক্ত মানুষ সব ক্রিয়া করাকালীন নিরন্তর শরীরই অবস্থান করে, তেমনি ভক্ত সব ক্রিয়া করাকালীন নিরন্তর ভগবানই অবস্থান করে। অর্থাৎ আমরা যত কর্মই করি না কেন, যদি সব কর্মের মধ্য দিয়ে আমরা ভগবানই অবস্থান করি, ভগবানের নাম ধ্যান করি, সাধন ভজন করি, তাহলে ভগবান সদা সর্বদা আমাদের রক্ষা করবেন। বন্ধুরা, তাই সদা সর্বদা ভগবান কৃষ্ণের সাধন ভজন করুন, তার নাম জপতে থাকুন, তিনি যে যে আদেশ নির্দেশগুলি দিয়েছেন সেগুলি পালন করতে থাকুন। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাই। বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে খুব ভালো রাখবেন এবং প্রতি প্রত্যেকে আমাকে দয়া করে আশীর্বাদ করবেন, ভগবান শ্রীকৃষ্ণের অমৃত কথা যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করেন, দয়া করে আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। কেননা ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত কথা প্রতি প্রত্যেকের কাছে ছড়িয়ে দেওয়ার জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনারা আমাদের পাশে থাকুন, এই কামনা করব। ধন্যবাদ। ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন।